নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আমরা লাস্ট 15 ইয়ার্স থেকে এই ট্যাক্স রেজিস্ট্রেশন বা ইনকাম ট্যাক্স ফাইলিংয়ের কাজ করি। তো আগে ভ্যাট বেশি চলতো, তো এখন জিএসটি হয়েছে, নাম চেঞ্জ হয়ে। তো নদিয়া ডিস্ট্রিক্টের জন্য আমরা অলরেডি অনেক দিন থেকে কাজ করি। করিমপুর, বেতাই, তারপরে ওইদিকে চলে আসেন আপনি কৃষ্ণনগর, নবদ্বীপ, এদিকে কল্যাণী, রানাঘাট, এই সমস্ত এরিয়াগুলোতে আমরা অলরেডি বেথুয়াডহরি অবধি, পলাশি অবধি, নদিয়া যত দূর থাকে অনেক রকমের এই জিএসটি ইনকাম ট্যাক্স ফাইলিংয়ের কাজ করি। যেরকম জুয়েলারি শপ, কম্পিউটার ইনস্টিটিউট বা গার্মেন্টের ব্যবসা আপনি করছেন, ইট বালি পাথরের ব্যবসা আপনি করছেন, নার্সিং হোম আপনার আছে, এনজিও আপনার আছে, প্যাথোলজি আপনি চালাচ্ছেন, এরকম যত জিনিস থাকে যাদেরকে ইনকাম ট্যাক্স ফাইলিং করতে হয় বা জিএসটি ফাইলিং করতে হয় 3 মাসের মধ্যে বা 6 মাসের মধ্যে, তো এই সমস্ত সিস্টেমটা আমরা করাই। আমাদের হালিশহরে অফিস আছে, প্লাস করিমপুরে অফিস আছে, আর আপনার বেতাইতে অফিস আছে, নদিয়াতে আর আপনার নবদ্বীপে, 3-4 জায়গায় অ্যাসোসিয়েট অফিস আছে, নিজেরও অফিস আছে। তো আপনাদের যদি বিজনেস আছে তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ট্যাক্স রিলেটেড কোনো যদি প্রবলেম চলছে বা ট্যাক্স রিলেটেড কোনো যদি ইস্যু আছে বা নতুন বিজনেস করছেন আর বুঝতে পারছেন না কি কীভাবে জিএসটি করাবেন, কীভাবে ট্যাক্স ফাইলিং রেজিস্ট্রেশন করাবেন, বা পুরনো ব্যবসা করছেন বা আপনার যে পুরনো লোক হয়তো ঠিক মতন ফাইলিং করছে না, তো সেই মুহূর্তে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত কাজ আমরা করাই। আমাদের নাম্বার এই নিচনে ডিসক্রিপশনেও দেওয়া আছে, 9230222490। আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, প্লাস মেল আইডিও দেওয়া আছে এর ভিতরে, ISO consultant 4। আর আমরা ইউটিউবের মাধ্যমে এই সমস্ত জিনিসগুলো প্রমোশন করি। কেউ যদি এর ছাড়া চায় কি নতুন বিজনেস করছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং কীভাবে করবে, কীভাবে ইউটিউব থেকে এই ইনকোয়ারিগুলো জেনারেট করবে, কীভাবে ক্লায়েন্ট তুলবে, তো এই সমস্ত জিনিসগুলো আমরা এক্সট্রা গাইডলাইন করি। তো আগে তো আপনার ট্যাক্সের ব্যাপার, জিএসটি নতুন রেজিস্ট্রেশন করানোর জন্য দোকান থেকে নিয়ে ফ্যাক্টরি অবধি, সার্ভিস ইন্ডাস্ট্রি, নার্সিং হোম থেকে নিয়ে অ্যাম্বুলেন্স সার্ভিস অবধি, এনজিও অবধি, সমস্ত রকমের ফাইলিংগুলো আমরা করাই। তো নাম্বার দেওয়া রয়েছে, ডাইরেক্ট এসে দেখাও করতে পারেন। পয়সা হয়তো আপনাকে খুব একটা বলবো না কি আমরা খুব কম পয়সায় করে দেবো। কম পয়সা কেউ পারবে না, কেন কি কম পয়সা কেউ সার্ভিস দিতে পারবে না। অলরেডি আমরা কৃষ্ণনগরে বা অনেক জায়গায় করছি, তো আমরা দেখি ওইদিকে লোক কম পয়সা দিয়ে অ্যাডভার্টাইজমেন্টটা করে দেয়, তারপরে যখন পার্টি ফেসে যায় তখন হাত ছাড়া হাত উপরে করে সরে যায়। তো এই সার্ভিসগুলো আমরা এরমভাবে করবো না, আমরা ঠিকঠাকই মানে আপনার কমফর্ট জোনেই থাকবে পেমেন্টটা, আর কাজও হয়তো আপনার কমফর্ট জোনেই থাকবে। কাজও এরম হবে না কি ধরুন আপনি আজকাল পরশু এরম করছেন। তো যে কোনো ব্যবসা করছেন কন্ট্যাক্ট করুন। অলরেডি আমাদের কাজ চলছে আপনাদের এরিয়াতে, টিম আছে, তো অসুবিধা হবে না। অনেকখানা হোটেল ম্যানেজমেন্টের কলেজও আছে, বেতাইতে যেরম আছে, তারপরে করিমপুরে আছে, প্রচুর কাজ করেছি আমরা। তো এই নাম্বার থাকবে, নাম্বার আছে অলরেডি দেওয়া, কন্ট্যাক্ট করে নিজের কাজকে এগান। আর আশা করি এই ভিডিওটা আপনি যদি পারেন, তো কেউ যদি নতুন ব্যবসা করছে বা আপনার এরিয়াতে নতুন কাজ করছে, তো ওকেও পাঠিয়ে দেবেন।